নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job superstar India YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে, এই কাজটার লোকেশান রয়েছে কিন্তু দমদম লোকেশানে তোমাদের কাজ হবে। দমদম বিমানবন্দরেরই কাছাকাছি একটা নামকরা হসপিটালে, ঠিক আছে, খুব নামকরা হসপিটালে, তোমাদের বেসরকারি হসপিটালে সিকিউরিটি গার্ড নিয়োগ করা হবে। তবে এখানে বিশেষত্ব কি রয়েছে, এখানে কিন্তু তোমাদের ড্রেসের জন্য কোনো খরচ লাগছে না, ড্রেসের জন্য কোনো খরচ লাগছে না। তবে কালো স্যুট, কালো বুট আর কালো বেল্ট এটা থাকলে খুব ভালো হয়, না থাকলেও কোনো অসুবিধা নেই। তো এখানে তোমরা কাজটা করতে পারবে। এবার আমি সমস্ত কিছু ডিটেলসে আলোচনা করবো, অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না। আচ্ছা, এটা লোকেশান তো রয়েছে দমদম বিমানবন্দরেরই কাছাকাছি একটা প্রাইভেট হসপিটালে তোমাদের সিকিউরিটি গার্ড নিয়োগ করা হবে। সিকিউরিটি গার্ড হিসেবে তোমরা কাজটা করতে পারবে, ঠিক আছে। এবার যাদের বয়স লাগবে 22 থেকে 35 বছর, আর শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস অবশ্যই থাকতে হবে, ঠিক আছে। উচ্চতা মিনিমাম 5 ফুট 5 ইঞ্চি হলে হবে, তার উপরে থাকলে কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এবার এখানে কিন্তু 30 দিন নো ওয়ার্ক নো পে, অর্থাৎ তুমি ছুটি নিতে পারো, কোনো অসুবিধা নেই, ছুটি নিতে পারো, কিন্তু ছুটি নিলেও ছুটির তুমি এটা পাবে না, ঠিক আছে, ছুটির মজুরি পাবে না, মানে নো ওয়ার্ক নো পে 30 দিনে। আচ্ছা, প্রথম দিন থেকেই পিএ বিএসআই চালু রয়েছে এখানে। এখানে ডে এবং নাইট দুটো শিফটেই কিন্তু কাজ হবে, এক সপ্তাহ ডে এবং এক সপ্তাহ নাইট। সকাল 8টা থেকে সন্ধ্যে 8টা, সন্ধ্যে 8টা থেকে সকাল 8টা, ডে নাইট দুটো শিফটেই কিন্তু কাজ হবে, ঠিক আছে। আচ্ছা, এখানে তোমাদের পিএ বিএসআই নিয়ে সমস্ত কিছু নিয়ে, ঠিক আছে, প্রায় বেতনটা যেটা রয়েছে সেই বেতনটার জন্য অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন বা আমাকে করুন, ফোন করুন, সেটা কিন্তু আমি জানিয়ে দেবো, ঠিক আছে। থাকার জন্য কোম্পানির রুমটা ফ্রিতে দিয়ে দেবে, মানে এখানে যে তোমরা থেকে কাজ করবে রুম ফ্রিতে পেয়ে যাচ্ছ। খাওয়ার দাওয়ারের জন্য ওখানে বাইরে রেস্টুরেন্ট রয়েছে, সেটা কিন্তু রেস্টুরেন্টে তোমাদের খেয়ে নিতে হবে, সেটা নিজেদের খরচায় কিন্তু, ঠিক আছে। এবারে কারোর কাছে যদি সেই খরচাটা না থাকে, সেটা মিনিমাম এক সপ্তাহ কাজ করলে তোমাদেরকে সেটা হেল্প করবে কোম্পানি, বেশ কিছুটা কিন্তু হেল্প করবে, এটা অবশ্যই বলে দিয়েছে, ঠিক আছে। আর <clears throat> 1-2 সপ্তাহ কাজ করার পর অবশ্যই হেল্প করবে, প্রথম আপাতত দুটো সপ্তাহ তোমাকে চালাতে হবে, এটাই রয়েছে। তো এই কোম্পানিতে যারা কাজ করবে মোটামুটি সব থেকে যেটা ভালো অপরচুনিটি রয়েছে, এখানে কোনো ড্রেসের জন্য বা পোশাকের জন্য কোনো প্রকার কোনো খরচা দিতে হচ্ছে না। এটা প্রথম কথা। প্রথম কথা, রুমটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছ। হ্যাঁ, এবারে ডিউটিও তোমাদের এখানে সেখানে কোথাও যে খুঁজতে হচ্ছে কোথায় দেবে না দেবে অনেক সময় এ থাকে, কিন্তু না, এখানে তোমরা এই দমদম বিমান এয়ারপোর্টের কাছেই, দমদম এয়ারপোর্টের কাছেই কিন্তু নাম করা বেসরকারি হসপিটালে তোমাদের কিন্তু সিকিউরিটি গার্ডের নিয়োগ করা হবে, যাদের বয়স 22 থেকে 35-এর মধ্যে হতে হবে। তো এইভাবে সিস্টেমগুলো রয়েছে। ডকুমেন্টস লাগছে Aadhaar card, PAN card, bank account এবং লাস্ট কোয়ালিফিকেশান সার্টিফিকেটের জেরক্স কপি, মানে মাধ্যমিকের শেষ জেরক্স কপি, সমস্ত জেরক্স কপি এবং সবগুলো অরিজিনাল, এগুলো কিন্তু সঙ্গে করে নিয়ে আসতে হবে, ঠিক আছে? আগামীকাল জয়েনিং রয়েছে, তো আগামীকাল স্পট জয়েনিং যারা করবেন তাদেরকে প্রথমে বালি হল্ট স্টেশনে আসবেন। বালি হল্ট স্টেশনে আমরা থাকব, ওখানে আমরা আপনাদের সঙ্গে মিট করব এবং আমাদের প্রসেসিং সব কিছু দেখে আপনাদের সঙ্গে কথা বলে তারপর ওখান থেকে সরাসরি নিয়ে গিয়েই কিন্তু আপনাদেরকে দমদমে সরাসরি জয়েনিং করে দেওয়া হবে। তো এই দমদম লোকেশানে যারা এই কাজটা করতে চাও অবশ্যই আমাকে সন্ধ্যে 6টা থেকে 8টার মধ্যে ফোন করে নেবে, নাহলে সকালে তো ফোন করে চলে আসতে পারবে, কিংবা আমাকে হোয়াটসঅ্যাপে কিন্তু মেসেজ করো, ঠিক আছে বন্ধুরা? তো ভালো থাকবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আরও অনেক কাজের আপডেট নিয়ে, কিন্তু তার আগে আরেকটা কথা বলে দিই যে এই যে আপনারা কাজের আপডেটগুলো দেখছেন, যখন আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন খুব ছোট করে লিখবেন, ঠিক আছে? একটু বড় করে লিখে দিলেন ওই তো মানে লেখাটা পড়তে তো আমার সময় দিতে হবে। একসঙ্গে ধরুন 100 জন মেসেজ করে দিয়েছে, আমি তো সব সময় হোয়াটসঅ্যাপ নিয়ে বসে থাকি না, অন্যান্য তো কাজ থাকে, তারপর হয়তো হোয়াটসঅ্যাপ 100 জন মেসেজ করছে, 100 জনকে রিপ্লাই দিতে কত সময় লাগবে, আমাকে পড়ে দেখে বুঝে তারপরে রিপ্লাই দিতে হবে। তার জন্য আপনারা শর্টকাটে যেটুকু হয়, যেটুকু নেহাত জানার প্রয়োজন একেবারে ওইটুকু জানার জন্য মেসেজ করুন, ঠিক আছে? বড় বড় কিছু লিখে পাঠাবেন না, তার জন্য পড়তে হবে, তারপরে তো আমি উত্তরটা দেবো, না হলে কী করে উত্তর, তার জন্য অনেক সময় রিপ্লাইও দিতে পারি না আমি, এটাই হচ্ছে মূল ব্যাপার রয়েছে। আবার আপনারা সেই মতো জেনে শুনে মেসেজ করবেন, তাহলে কিন্তু রিপ্লাই পাবেন, বা ছোট্ট করে ভয়েস মেসেজ করে দেবেন, ঠিক আছে? এটাতেও <clears throat> তোমরা এ হয়ে যাবে। এছাড়াও আরও অন্যান্য কাজের অবশ্যই আপডেট আসবে, কলকাতা লোকেশানেরই কিছু কিছু কাজের আপডেট আসতে চলেছে। আর আমাদের ধুলাগড় লোকেশানে যেটা একটা অ্যামাজন ওয়্যার হাউসের বেশ জয়েনিং ছিল, তার মাঝখানে কিন্তু ওর জয়েনিংটা বন্ধ ছিল। তো এবারে আরেকটা নতুন জায়গায়, সেই ধুলাগড় লোকেশানেরই মধ্যে কিন্তু একটা নতুন আউটলেট, আলাদা আউটলেট রয়েছে। সেই আউটলেটে ওয়্যার হাউসে একটা কাজ হবে, যেটা 22 দিনই ডিউটি সেম হবে, কিন্তু এখানে একটু বেতনটা কম রয়েছে, ঠিক আছে, একটু সামান্য, এমন কিছু নয়। আর সব ফেসিলিটি পাবে, রুমটা ফ্রিতে পাবে, 22 দিন ডিউটি করতে পারছো, তারপরেও ওটি করতে পারবে, ওভার টাইম করার সুযোগ রয়েছে, তো সমস্ত কিছু ফেসিলিটি পেয়ে যাবে, কিন্তু শুধুমাত্র এখানে একটু এটা কম রয়েছে। আর বয়স এগুলোতে ওয়্যার হাউসে বয়সগুলোতে বয়স লাগে কিন্তু 18 থেকে 35-এর মধ্যে বয়স হয়। আর এখানেও শিক্ষাগত যোগ্যতা কিন্তু মিনিমাম মাধ্যমিক পাস লাগে, এটুকু জেনে নেবেন, ঠিক আছে। আর অবশ্যই যারা জেনুইন জয়েনিং করে কাজ করতে চান তারাই কিন্তু অবশ্যই ইয়ে করবেন, যোগাযোগ করবেন, নাহলে অযথা মেসেজ করবেন, অযথা ফোন করবেন। আমাদের কাছে যে সমস্ত কাজের আপডেটগুলো নিয়ে আসবো, যেগুলো আমাদের দিতে পারবো, মানে যে কাজটা দিতে পারবো তারই আপডেট নিয়ে আসি, ঠিক আছে। এবার আপনার কি প্রয়োজন বা আপনার কি শিক্ষাগত যোগ্যতা, ওটা তো আপনারই ব্যাপার, ঠিক আছে। তা আমাদের কাছে যে কাজগুলো থাকে সেটাই আমরা দিতে পারবো, সেটাই যদি আপনার পছন্দ হয় বা করবেন মনে করছেন তাহলে মেসেজ করুন, তাহলে আপনি ফোন করুন, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। নাহলে অযথা সময় নষ্ট করে আপনারও কিছু লাভ নেই, আমারও কিছু লাভ নেই, ঠিক আছে বন্ধুরা। এটাই হচ্ছে মূল ব্যাপার। আর আমি তো কাউকে বলি না যে হ্যাঁ আপনারা আসুন কাজ করুন, আমার চ্যানেল দেখুন। আমি কিন্তু অন্যান্য অনেক ইউটিউবার রয়েছে যারা খুব ভালো, আমরা বড় বড় কোম্পানিতে কাজ দিই, আপনারা আসুন এটা বলে, কিন্তু আমি কখনো বলি না এই কথাটা যে আপনারা আসুন, আমার ভালো, আমার চ্যানেল ভালো কাজ দেয়, আমি বলি না। আপনাদের ভালো লাগলে আসবেন, না ভালো লাগলে আসার প্রয়োজন নেই, এটাই আমি সবসময় বলি, প্রত্যেকটা ভিডিওতে দেখে নেবেন, ঠিক আছে। অর্থাৎ আমি কখনো নিজের গুণগান নিজেই করি না, কখনো নিজের গুণগান আমি ভালো হলে আমার গুণগান লোক করবে, আমি কি নিজের গুণগান আমি করবো? কিন্তু অন্যান্য অনেক লোক আছে দেখবেন যে নিজের গুণগান নিজেই করছে, আমার এই করছি, আমার সঙ্গে আসুন দেখবেন কীরকম মানুষ, এরকম বলে। সেটা আপনারা বিচার করবেন কোনটা সঠিক কোনটা সঠিক। লোকে যারে বড় বলে বড় সেই হয়, ঠিক আছে, এটাই ব্যাপার। তো ভালো থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম।